SIR হবেই, BLO রাইট করে দেবে, পাবলিকের দায়িত্ব ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দেওয়া। অবৈধ নাগরিক নির্ণয় করার রাস্তা হচ্ছে এসআইআর।
বিরোধীরা বারবার বলেছেন, এসআইআর শুরু হলেই চিহ্নিত করা যাবে অবৈধ অনুপ্রবেশকারীদের। এমন অনেক বাংলাদেশিকেও তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে বলে সওয়াল করেছেন বঙ্গ বিজেপির নেতারা। এবার রাজ্যের এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর দেখা গেল ফাঁকা হয়ে যাচ্ছে একের পর এক ঘর, তালা পড়ছে ঝুপড়িতে। ক্যামেরা দেখেই কার্যত পালিয়ে যাচ্ছেন কেউ কেউ। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন,
এটাই হওয়া উচিত ছিল। অবৈধ নাগরিকরা এই দেশে থাকবে কেন? আর অবৈধ নাগরিক নির্ণয় করার রাস্তা হচ্ছে এসআইআর। তারা যেন ভোটার লিস্টে ঢুকতে না পারে, তারা সুবিধা না পেতে পারে। এখন টিএমসির লোকেরা চেঁচামেচি করে এটা বোঝাবার চেষ্টা করছে যে আমরা তোমাদেরকে বাঁচিয়ে নেবো, কেউ কিছু করতে পারবে না। কিন্তু ওরা ভরসা করতে পারছে না আর, যেভাবে কড়াকড়িভাবে শুরু হয়েছে। আর এটা যত বেশি হয়, যত তাড়াতাড়ি হয়, তত ভালো হবে দেশের জন্য।
এসআইআর পর প্রথম ভোট বিহারে, কি বলবেন?
বিহারের ভোট বেড়েছে, আর এটা আনন্দের কথা। এসআইআর করে যে লাভ হয়েছে বোঝা যাচ্ছে, কারণ যে ভুয়ো ভোটার প্রায় পঁয়ষট্টি লক্ষ বাদ গেছে, সেটাকে হিসাবের মধ্যে তারা হতো, তারা তো ভোট দিতে আসতো না বেশিরভাগই, ফলে তো ভোটের পার্সেন্টেজ কমে যেত। এখন অরিজিনাল ভোটাররা আছে, তাদের মধ্যে ভোট হচ্ছে বলে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট ভোট পড়েছে ওখানে। আর এটা গণতন্ত্রের পক্ষে ভালো।
আর সাধারণ মানুষের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যতক্ষণ না বাংলার প্রত্যেকটা মানুষ ফর্ম পূরণ করছে ততক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম পূরণ করবেন না।
উনি এসআইআর করতে দেবেন না বলে মিছিল করলেন, কোথাও করতে দেবেন না একটাও। এখন বলছেন সবাইকে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। তার মানে উনি কম্পালসার করছেন, উনি জানেন এটা প্রয়োজন আছে দেশের জন্য এবং প্রত্যেকটি নাগরিকের জন্য। তো কেন তার লোককে কনফিউজ করে ভড়কাচ্ছিলেন?
আর জয়নগরে সন্ধ্যায় ব্যবসায়ীকে কুপিয়ে খুন, ঘটনা চাঞ্চল্য এলাকায়, ঘটনা তদন্ত করছে জয়নগর থানার পুলিশ।
কুপিয়ে খুন, গুলি করে খুন, এই ধরনের ঘটনা, খুন, রেপ, এটা প্রতিদিনই শুনতে হয় আমাদেরকে। আর পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে ব্যাপক হচ্ছে এটা, কেউ সাজা পায় না, পুলিশ কিছু করে না, এটা বন্ধ হয় না, বরঞ্চ বেড়েই যাচ্ছে।
এসআইআর ফর্ম কিভাবে পূরণ করতে হবে বোঝাতে গিয়ে মহেশতলা পুরসভায় বিজেপির মহিলা বুথ প্রেসিডেন্ট আক্রান্ত।
দেখুন, কালকে পরশুদিন আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি ভাঙা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। তো যেখানে কেন্দ্রীয় মন্ত্রী সুরক্ষিত নন, নেতারা সুরক্ষিত নন, সাধারণ কর্মীরা বিএলএ হয়ে যারা কাজ করছেন তাদের সুরক্ষা কোথায় আছে? তো ভয় দেখিয়ে তারা চেষ্টা করছে টিএমসির লোকেরাই বেরোবে, ওরাই করবে, ওদের মতো করেই করবে, যাকে ইচ্ছা ভোটার করবে। তো বিরোধীরা যেন না বেরোয় এটা ওরা চাইছে, কিন্তু হবে না। এটা এসআইআর হবেই, বিএলও রাইট করে দেবে, পাবলিকের দায়িত্ব ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দেওয়া।
বাড়ি বাড়ি না গিয়ে বিএলওরা একটি জায়গা থেকে ফর্ম বিতরণ করছে, অভিযোগ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। জামালপুর বর্ধমানে হয়েছে, দমদমে দমদম পার্ক অঞ্চলে হয়েছে, এরকম বিভিন্ন জায়গায় অভিযোগ
দাঁড়িয়ে যাও, সরে এসো, গাড়ি ঢুকছে, এই জায়গাটা ছাড়ো তোমরা, দাঁড়াবে না, রোজকার ঝামেলা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।